হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। অ্যাডিলেডে তো আলাদা করে কোনো রেনি সিজন নাই, এখানে সারা বছরই টুপটাপ করে বৃষ্টি পড়ে এবং অস্ট্রেলিয়ার অন্যান্য ক্যাপিটালের চাইতে অ্যাডিলেডে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়। আর এছাড়া সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় জুনে, যদিও এখনও জুন আসেনি, আসি আসি করছে, আর তাতেই যখন তখন বৃষ্টি পড়েই যাচ্ছে। এখন তো লাগাতার 3 দিন বৃষ্টি হবে। তো যাই হোক, আমরা সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে তাড়াতাড়ি করে লেগে গেলাম নাস্তা বানানোর কাজে। আজকেই প্রথম আমাদের সেই টোস্টারটা উদ্বোধন করলাম এবং চলুন নাস্তা বানাতে বানাতে আমি আমার দুইটা প্রশ্নের উত্তর দিই। এক ভাইয়া জিজ্ঞেস করেছেন আমরা অ্যাডিলেডে কীভাবে বাসা রেন্ট করেছি, আরেকজন জানতে চেয়েছেন বাসা কি আমরা ভাড়া নিয়েছি নাকি কিনে নিয়েছি। তো দ্বিতীয় প্রশ্নটার উত্তর আগে দেই, আমরা বাসা কিনে নিইনি, বাসা আমরা ভাড়া নিয়েছি। এটা একটা টাউন হাউস। জানুয়ারি 3 তারিখে যখন আমাদের ভিসা অ্যাপ্রুভাল হয়ে যায় তখন থেকেই আমাদের বাসা খোঁজা শুরু হয়ে গিয়েছিল, কারণ অস্ট্রেলিয়াতে প্রচণ্ড হাউজিং ক্রাইসিস, বিশেষ করে সাউথ অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে তো অনেক বেশি হাউজিং ক্রাইসিস। আর এখানে ওভারসিজ থেকে বাসা ভাড়া নেওয়াটা খুব সহজ একটা ব্যাপার না। এখানে বাসা ভাড়া নিতে হয় রিয়েল এস্টেট এজেন্টের মাধ্যমে এবং বাসা ভাড়া নেওয়ার প্রথম শর্তই হচ্ছে আপনাকে ইন্সপেকশন করতে আসতে হবে, বাসা দেখার জন্য আসতে হবে। তো অন্য কান্ট্রিতে থেকে তো আপনি অস্ট্রেলিয়াতে এসে বাসা বা ভাড়া নেওয়ার জন্য বাসা দেখে যেতে পারবেন না। আর বাসা না নিয়ে দুইটা বাচ্চা নিয়ে চলে আসাটাও খুব একটা সহজ ব্যাপার না। আর আমাদের প্রেফারেন্স ছিল আমরা এয়ারবিএনবিতে উঠবো না অথবা কোনো শেয়ার্ড হাউসেও উঠবো না, আমরা একদম একটা বাসা নিয়ে সেই বাসার মধ্যে সেপারেটলি উঠে যাব, কোনো ঝুঁকি ঝামেলায় আমরা যাব না। তো শুরু থেকেই আমরা ওদের বিভিন্ন রিয়েল এস্টেট এজেন্টদের যে ওয়েবসাইটগুলো আছে সেই ধরনের ওয়েবসাইটগুলোতে অ্যাপ্লাই করা শুরু করে দিলাম বাসা ভাড়া নেওয়ার জন্য, কিন্তু কোনো ধরনের রেসপন্স পাচ্ছিলাম না। মিনওয়াইল আমার হাজব্যান্ড একজনের সঙ্গে যোগাযোগ করা শুরু করলেন। উনি হচ্ছেন গিয়ে আমার হাজব্যান্ডেরই একজন এক্স কলিগ, উনি স্টুডেন্ট ভিসায় অ্যাডিলেডে এসেছেন কয়েক বছর আগে। এছাড়া আমার এক আত্মীয়র মাধ্যমে আরও কয়েকজনের সঙ্গে যোগাযোগ করলাম, আমার হাজব্যান্ডের এক কলিগের মাধ্যমে আরও এক ভাইয়ের সঙ্গে যোগাযোগ হলো, যারা আমাদেরকে প্রথমেই welcome করেছিল, সেই ব্লগ তো আপনারা দেখেছেন। তো সবাই একই সাজেশন করছিল যে যেভাবেই হোক একটা বাসা খুঁজে বের করো, আর যেভাবেই হোক বাসা নিয়ে আসার চেষ্টা করো, বাসা না নিয়ে এসো না, এখানে হাউজিং ক্রাইসিস অনেক। তো এরই মধ্যে আমার হাজব্যান্ডের এক্স কলিগ রিমনদার সঙ্গে আমার হাজব্যান্ড যখন যোগাযোগ করলেন, উনি ওনার রিয়েল এস্টেট এজেন্টের সঙ্গে আমার হাজব্যান্ডকে পরিচয় করিয়ে দিলেন, যে এজেন্টের মাধ্যমে উনি অস্ট্রেলিয়াতে বাসা ভাড়া নিয়েছিলেন, থেকেছিলেন প্রায় কয়েক বছর। সেই এজেন্টের সঙ্গে আমার হাজব্যান্ডকে যোগাযোগ করিয়ে দেওয়ার পর আমার হাজব্যান্ড ওনার এজেন্টের সঙ্গে কথা বললো। তো এজেন্ট বললো যে ওনার ওয়েবসাইটে যখনই আমরা আমাদের প্রেফারেন্স অনুযায়ী কোনো বাসা দেখি আমাকে যেন নক করি এবং আমাদের বাসার যে রেট হবে সেটা যেন আমরা নিয়মিত সময় মতো দিয়ে যাই ওনাকে। তো আমাদের রেঞ্জের মধ্যে এই বাসাটা যখন আমার হাজব্যান্ড ওয়েবসাইটে দেখলেন তখনই সাথে সাথে রিয়েল এস্টেট এজেন্টকে নক করলেন, তারপর রিমনদাকে নক করলেন এবং রিমনদা ইন্সপেকশন করার জন্য রাজি ছিল, কিন্তু শেষমেশ আর ইন্সপেকশন করতে হয়নি। তো এই সেই রিয়েল এস্টেট এজেন্টের ঠিকানা নওমি উইল.
ওনার কাছেই আমরা আজকে এসেছি। ওনাকে আসলে ধন্যবাদ দেওয়ার জন্য এসেছি যে ওভারসিজে থেকেও উনি আমাদেরকে বিশ্বাস করে বাসাটা রেন্টে দিয়ে দিয়েছেন। নর্মালি যেটা একদমই ইম্পসিবল একটা ব্যাপার, কোনো ইন্সপেকশন করতে হয়নি, কিছুই করতে হয়নি, বাসাটা ওনারা আমাদেরকে অ্যালাউ করেছেন। আর এই বাসাটা নেওয়ার জন্য আমাদেরকে আরও অনেকে হেল্প করেছেন, যেমন তানভীর ভাই, উনি আমাদের হয়ে পেমেন্ট করে দিয়েছিলেন, কারণ এখানে অ্যাডভান্স একটা টাকা পেমেন্ট করতে হয় এবং সেই পেমেন্টটা তানভীর ভাই করে দিয়েছিলেন। এছাড়াও আমরা যাওয়ার এক মাস আগেই যেহেতু বাসাটা ভাড়া নিয়ে নিয়েছিলাম, বাসাটার সেই এক মাসের রেন্টও তানভীর ভাই দিয়ে দিয়েছিলেন এবং সেটা আমরা ওনাকে পরবর্তীতে পেমেন্ট করে দিয়েছি। উনি একবার বাংলাদেশে গিয়েছিলেন, সেই সময় পেমেন্ট করে দিয়েছি। আবার তো এই বাসা ভাড়া নেওয়ার জন্য আমাদেরকে যারা যারাই হেল্প করেছেন তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। ওনারা যদি এই হেল্পটা না করতো তাহলে আমাদের যে কী অবস্থা হতো। আমরা তো শেয়ার্ড বাসায় উঠবো না একদম ডিটারমাইন করেই ছিলাম, আর এয়ারবিএনবিতেও উঠবো না। তো আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছিলো বাসা যখন খুঁজে পাচ্ছিলাম না। অনেক অ্যাপ্লাই করার পরেও কোনো জায়গা থেকে যখন রেসপন্স আসছিল না, তখন তো একদম একটা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আমরা প্লেনের টিকিটও কেটে ফেলেছি, এপ্রিলের 14 তারিখে আমরা রওনা দিব, কিন্তু গিয়ে উঠবো কোথায়? তো শেষমেশ আমাদের সেই টেনশন দূর হলো, আমরা বাসাটা পেয়ে গেলাম এক মাস আগে। এবং এই এক মাস আমরা শুধু শুধু বাসাটাকে বসিয়ে রেখে, মানে এক মাস বাসায় না থেকেও বাসার ভাড়া দিয়ে গিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাসা খোঁজার কাহিনী। তো এখন আমরা সেই রিয়েল এস্টেট এজেন্টকে ধন্যবাদ টন্যবাদ দিয়ে, পাম্পটি দিয়ে তারপর চলে আসছি একটা সুন্দর বিচের কাছে। আমার ধারণাও ছিল না শাহিন আমাকে এখানে নিয়ে আসবে। আমি তো একদম যেনতেনভাবে রেডি হয়ে এসেছি। আমাকে একটু লিপস্টিকও লাগাতে দেয়নি সে বলেছিল, কারণ আগের দিন আমি যখন বের হয়েছিলাম একটু সাজুগুজু করে বের হয়েছিলাম এবং সেই কারণে সে আমাকে বলেছিল আমি নাকি সাজুগুজু করতে গিয়ে দেরি করে ফেলেছি। আগের দিনই তার এই প্ল্যানটা ছিল যে রিয়েল এস্টেট এজেন্টের কাছে যাবে, তো সেটা যেহেতু হয় নাই, আমি আজকে আর একদম ঝামেলা করি নাই। সকাল থেকে সব কাজ টাজ করে ভাত আর আলু ভর্তার জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়ে একদম যেন তেনভাবে বের হয়ে গিয়েছিলাম। তো এখানে আসার পর আমার এত আফসোস হয়েছিল যে এত সুন্দর জায়গায় আসছি, ছবি ভিডিও না করলে কি হয়, অথচ আমার অবস্থা খুবই খারাপ। যাই হোক, এটা হচ্ছে ব্রাইটন বিচ। এত সুন্দর জায়গাটা, মানে খালি চোখে যে কি সুন্দর লাগছিল, আমার ক্যামেরায় হয়তো সব কিছু সব সৌন্দর্য আমি তুলে ধরতে পারি নাই, অসম্ভব সুন্দর লাগছিল। আর কি যে বাতাস, বাতাসের জন্য মনে হচ্ছিল যে উড়ে চলে যাব। বিশেষ করে এই জেটিতে যখন আমরা গিয়েছি সেখানে তো মনে হচ্ছিল দাঁড়ানো যাচ্ছিল না, এত পরিমাণ বাতাস ছিল। আমি তো রীতিমতো কাঁপছিলাম এবং ভাবছিলাম যে উড়ে না চলে যাই। বিশেষ করে জেটির একদম শেষ মাথায় যখন আমরা গিয়েছি তখন মনে হচ্ছিল যে এবার বুঝি উড়ায় নিয়ে যাবে আমাদেরকে, আর না হলে আমার হাত থেকে আমার মোবাইলটা পড়বে, এত ভয় ভয় লাগছিল। কি যে ঢেউ ছিল সমুদ্রে, আর প্রচণ্ড শীত লাগছিল ঢেউয়ের তোড়ে, তারপর বাতাসের কারণে অদ্ভুত রকমের শীত লাগছিল। মনে হচ্ছিল যে আরও কিছু জামা কাপড়, আরও জ্যাকেট ট্যাকেট পরে তারপরে আসা উচিত ছিল, ওভারকোট পরে আসা উচিত ছিল। এইভাবে এত বাতাস থাকবে, এত শীত লাগবে ভাবতেও পারি নাই। তো এই জেটিতে কিন্তু সব কিছু করা যায় না, এখান থেকে যেমন ডাইভিং করা যাবে না, জাম্পিং করা যাবে না, তারপরে কোনো গাড়ি নিয়ে এখানে যাওয়া যাবে না। ব্রাইটন বিচের এই আর্চ অফ রিমেম্বারেন্সটা তৈরি করা হয়েছিল 1926 সালের 21 নভেম্বর এবং এটা 1963 সালে ঝড়ে ধ্বংস হয়ে গিয়েছিল। পরে আবার 1964 সালে এটাকে নতুন করে রিবিল্ড করেছিল। আর এটা নির্মাণ করা হয়েছিল বিভিন্ন যুদ্ধে যারা অস্ট্রেলিয়ার হয়ে যুদ্ধে গিয়েছেন তাদের স্মৃতিস্বরূপ। তো বিচের পাড়ে খোলা হাওয়ায় কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে গেলাম একটা ক্যাফেতে, যেখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। শেফ স্পেশাল মেনু অনেক ছিল, কিন্তু আমাদের তো খাওয়া শুধু সেই একটাই, খাওয়া না আসলে পান করা। আমরা বসে গেলাম কফি খাওয়ার জন্য, কারণ সকালবেলা তো নাস্তা টাস্তা করেই গিয়েছিলাম। দুপুরবেলা যা কিছু একটা জোড়াতাড়ি দিয়ে খেয়ে নেব। আগের দিনের রান্না করা কিছু খাবার আছে, তো তার সঙ্গে আমি আলু সেদ্ধ বসিয়ে রেখেছিলাম, সেটাই খাবো। তো এই ক্যাফেটা কিন্তু সেই ক্যাফেটা গত ব্লগে আমরা যে এখানে গিয়েছিলাম, সেখানে যে ক্যাফেতে বসেছিলাম, কফি খেয়েছিলাম, ঠিক সেই ক্যাফেটাই আমাদের পরে দেখে, নাম দেখে মনে হলো যে একই ক্যাফে, একই মালিকের ক্যাফে, একই নাম। তো যাই হোক, কফি টফি খেয়ে আমরা তারপর রওনা দিয়ে দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে, কারণ বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাবে। সো 3টার আগে আগে আমাদেরকে যেতে হবে। তো যাওয়ার সময় শাহিন বলল যে চলো তোমাকে অন্য রাস্তা দিয়ে নিয়ে যাই। খুব সুন্দর রাস্তাটা মনে হচ্ছিল, সাগরের পাশ ঘেঁষে রাস্তাটা গিয়েছে এবং রাস্তার পাশে আবার হাঁটার জন্য ফুটপাত আছে, ফুটপাতের একটু পরপর আবার বেঞ্চ করা আছে। আর এত সুন্দর সুন্দর বিশাল বিশাল আকারের গাছগুলো এত চমৎকার লাগছিল। গাড়ি থেকেই দেখে মনে হচ্ছিল যে সাগরের ঢেউগুলো যখন তীরে আছড়ে পড়ছিল, কি চমৎকার যে দৃশ্য। আর শুধু সাগরের পাড়ের রাস্তার দৃশ্য কেন বলবো, আমি তো যে কোনো রাস্তার দিকেই এখন শুধু হা হয়ে তাকিয়ে থাকি। বাংলাদেশের যে রাস্তাতেই একটু সবুজ থাকতো, আমি সেই রাস্তাগুলোতেই হা হয়ে তাকিয়ে থাকতাম। আর এখানে তো সব রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ, এত সুন্দর গাছপালা দিয়ে রাস্তাগুলো ঢাকা থাকে, চমৎকার লাগে দেখতে। এই সামনের সিটে বসে রাস্তার দৃশ্য দেখতে দেখতেই পুরোটা জার্নি চমৎকারভাবে উপভোগ করি আমি। আমার কাছে ভীষণ ভালো লাগে এই গাছগুলো দেখতে, সবুজ দেখতে। চোখের জন্য সবুজ নাকি খুবই ভালো। আমার তো চোখ এমনিতেই নষ্ট হয়ে গিয়েছে, চোখে চশমা পরি। তো যাদের চোখ এখনও ভালো আছে তারা চেষ্টা করবেন সবুজের দিকে অনেক তাকিয়ে থাকতে। এটা আমি ছোটবেলায় স্বাস্থ্য পাতায় পড়েছিলাম নিউজ পেপারে, যে সবুজের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলে চোখের জ্যোতি বাড়ে। তো আমার তো আর এখন অপশন নাই, চোখ এমনিতেই গিয়েছে, এখন আর তারপরেও আমি তাকিয়ে থাকি।
যদিও জানি কোনো কাজ হবে না এখন আর। যাই হোক, বাসায় চলে আসছি। এসেই যে আলুগুলো একদম রাইস কুকারে ভাতের সঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো বের করে ডলে ডলে একটু আলু ভর্তা করে নিচ্ছি। এই আলু ভর্তা দিয়েই আজকে দুপুরবেলা ভাত খাবো। এছাড়া আগের দিনের মাংসের তরকারি রান্না করা ছিল, সেগুলো ভাবলাম সেটাও নিয়ে নিই। তো আলু ভর্তা আর এই মাংসের তরকারি দিয়ে বেশ জম্পেশ একটা খানা হয়ে গেল, খারাপ না, মন্দ না। তো আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর কি ধরনের ইনফরমেশন আপনারা চান সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।